বিসমিল্লাহির রহমানির রহিম। পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকের আলোচনার বিষয়টা হলো হাসনাত আবদুল্লাহর সময় টিভিতে কয়েকজন সাংবাদিককে যেন চাকরিচ্যুত করা হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা। তো দেশ বিদেশে যারাই আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। এখন হাসনাত আবদুল্লাহর এই বিষয়টা নিয়ে অনেকে পক্ষে এবং বিপক্ষে মত দিচ্ছেন। হাসনাত আবদুল্লাহ কি বলেছে যে এরা বিগত স্বৈরশাসকের সময় এরা ছাত্র জনতার বিরুদ্ধে কথা বলেছে, রিপোর্টিং করেছে। আচ্ছা, একটা কথা বলি, হাসনাত আবদুল্লাহ ভালো করছে কি মন্দ করছে, যারা ভিডিও শুনবেন তারা কমেন্টসে জানাবেন। বেগম খালেদা জিয়াকে যখন সেনানিবাসের বাড়ি থেকে বের করে দেওয়া হয়, সেদিন বেগম খালেদা জিয়া বাসাতে মদের বোতল রেখে ছবি তুলেছে যে চ্যানেলগুলো, যেই সাংবাদিকরা উৎসাহ দিয়েছে, যেই চ্যানেলের সম্পাদক এবং মালিক এটাকে উৎসাহ দিয়েছে, এখন যদি এই মুহূর্তে যদি বিএনপির কর্মীরা যদি বলে যে ওই সাংবাদিকদের চাকরি করার অধিকার নাই বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে, এটা কি অপরাধ হবে? সেটা যদি অপরাধ না হয় তাহলে এই যে হাসনাত আবদুল্লাহকে আমি পছন্দ করলাম না, তার অনেক কাজ নিয়ে অনেক কথা নিয়ে আমার সাথে দ্বিমত থাকতে পারে, সে যদি নির্দিষ্ট করে বলে যে সময় টিভির এই কার্যকলাপ, এই ভূমিকা, এই ভূমিকাগুলো তখন আমাদের জুলাই এবং অগাস্টের বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করেছে, ছাত্রদেরকে সন্ত্রাসী হিসেবে তারা উল্লেখ করেছে, স্বৈরশাসক জঙ্গি হিসেবে তারা উল্লেখ করেছে, তাহলে সে খারাপ কী করলো? এখন কথায় কথায় যদি আমরা সব বিষয় যদি রিয়্যাক্ট করি, যদি ভালো মন্দটা আমরা বুঝতে না শিখি, যে সমাজে এখন এই সাংবাদিক, হ্যাঁ এই যে আমরা মোজাম্মেল বাবু তো মোজাম্মেল বাবু প্রতি প্রতি শনিবার দিন কি একটা এডিটর্স গিল্ড নামে একটা গোল চক্কর বসাইতো না, আপনারা ভুলে গেছেন? সেখানে কিভাবে বিএনপির বিরুদ্ধে সমালোচনা করা হতো, বিএনপির আন্দোলন নিয়ে কত ইয়ার কি ফাতরামি তারা করেছে, এবং কথায় কথায় তারা বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে যেন পরিণত না হয় এই জন্য শেখ হাসিনার হাতকে তারা শক্তিশালী করার জন্য কথা বলছে। আপনাকে ভুলে গেছেন এত সকালে এগুলা? যে শেখ হাসিনাকে তারা বলেনি আপা আপনি না থাকলে কি হবে, এই দেশের ভবিষ্যৎ কি, এই দেশ তো জঙ্গি হয়ে যাবে, আপনি না থাকলে এই হবে সেই হবে। তো ওইসব সাংবাদিককে চাকরিচ্যুত করার জন্য আহ্বান জানানো যদি হাসনাত আবদুল্লাহর অপরাধ হয়ে থাকে, তাহলে আমি মনে করি সবাই জিয়া শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে ধরে এনে ক্ষমতায় বসিয়ে দেওয়া দরকার। পরিষ্কার কথা, আবেগ দিয়ে দেশ চলবে না, আবেগ দিয়ে সব কিছু চলে না। যার অপরাধ যতটুকু সে ততটুকু প্রায়শ্চিত্ত করতেই হবে, সে শাস্তি পেতেই হবে। ধন্যবাদ সবাইকে।